এবং আরো 5টা প্রোগ্রাম সামনে আছে, আগামীকালও আছে আলাইন, এবং সবগুলো প্রোগ্রাম মিলিয়ে আমরা আশা করতেছি 6টা প্রোগ্রামে 1000-এর উপরে ব্লাড ডোনেশন আরব আমিরাতের ইয়েতে করা হবে। এর পাশাপাশি কাতারেও প্রতি বছর ব্লাড ডোনেশন করা হয়। আগামী 18ই ডিসেম্বর তাদের জাতীয় দিবস, সেই জাতীয় দিবসে স্মরণে এবং আহমদুল্লাহ মাইজভান্ডারীর 200তম জন্মবার্ষিকী স্মরণে কাতারেও ব্লাড ডোনেশন হয়। কুয়েতেও আমরা ব্লাড ডোনেশন করি, ওমানেও করি। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যেসব দেশে আমাদের বাঙালিরা আছে, আমরা আমাদের ইমেজটাকে ভালো করার জন্য আমরা যে একটা এভাবে বলবো আর কি, আমরা যে ফিলান্থ্রপিক কাজ করি, আমরা যে হিউম্যানিটেরিয়ান কাজ করি এবং আমরা যে ভলান্টারি ওয়ার্ক করি, আমাদের বাংলাদেশি কমিউনিটির লোকরা, মাইজভান্ডারী কমিউনিটির লোকরা, এটা কিন্তু আমরা তাদের সরকারের কাছে পৌঁছাতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এটা অনেক স্ট্রংলি মেসেজটা যাচ্ছে, এটার সুফল আমরা অদূর ভবিষ্যতে পাবো এই ব্লাড ডোনেশন ইনিশিয়েটিভে। এর পাশাপাশি ওই 4 মাঘ তারিখে আমরা মাইজভান্ডার শরীফে একটা ক্লিন অ্যান্ড গ্রিন কর্মসূচি চালু করব। যেহেতু এরপর থেকে আস্তে আস্তে মানুষ আসা শুরু হবে, আমরা প্রতিদিনই এটাকে ক্লিন রাখবো, প্রতিদিনই এটাকে আমরা যেভাবে যত্ন করা দরকার সেভাবে করবো এটা। এর পাশাপাশি এর পরের দিন থেকে শুরু হবে একাডেমিক অ্যাক্টিভিটি। আপনার ইউএসএ থেকে আপনার প্রফেসর ডাক্তার জোসেফ লাম্বার্ড আসবেন, উনি কোরআনিক সায়েন্সের উপর একজন বিশেষজ্ঞ। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুফিজমের উপরে গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী স্মারক বক্তৃতা 5 এটা উপস্থাপন করবেন। এবং এর পরের দিন 6 মাঘ 20 জানুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনি সুফিজমের উপরে গৌসুল আজম মাইজভান্ডারী সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী স্মারক বক্তৃতা 6 এটা উপস্থাপন করবেন। আমরা এই স্মারক বক্তৃতা কিন্তু ধারাবাহিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়মিতভাবে আয়োজন করে আছি। ইতিমধ্যে আমাদের 4টা স্মারক বক্তৃতা বিশ্ববিদ্যালয়গুলোতে আয়োজিত হয়েছে এবং 2020 সাল থেকে আমরা নিয়মিতভাবে International Research Conference on Sufism Darul Irfan Research ইনস্টিটিউটের পক্ষ থেকে আয়োজন করে আসছি, যেখানে আপনার অনেকগুলো দেশ, মানে অনেক অনেক দেশ, অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই কনফারেন্সগুলোতে আসেন। এগুলো প্রসিডিংস আছে, আমাদের প্রসিডিংস গুলো আমরা আমাদের ইউএনও মহোদয়ের কাছে আমরা পৌঁছাবো এই কাজগুলো বুঝতে পারার জন্য। এই বছর একটা ব্যতিক্রমী যেটা উদ্যোগ নিচ্ছে, ওরসের সময় কিন্তু আমরা ওরস নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আপনারা এবার ওরসে দেখতেছেন আমরা ওরসের আগে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বক্তৃতা হচ্ছে সুফিজমের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা বক্তৃতা হচ্ছে সুফিজমের, এবং তারপরের দিন 21শে জানুয়ারি ওরসের 4 দিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একদিনের একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হবে। অলরেডি এটা আমরা চিঠিপত্র পেয়েছি বিশ্ববিদ্যালয় থেকে, এটা সম্মতি সহ, এবং এটা থিম হলো পারফেক্টেড হিউম্যানিটি, পূর্ণ মানবতা। আমরা মুসলমানরা বলি ইনসানে কামেল।
Perfected Humanity and Syed Ahmadullah Maizbhandari Tariqa. অর্থাৎ এই কনফারেন্সটা হবে এবছর আমাদের সৈয়দ গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর উপরে দেশ বিদেশের গবেষকরা ওনার শিক্ষা, ওনার চিন্তা, ওনার দর্শন, ওনার ভক্তরা কি করে, কেন আসে, এগুলো নিয়ে এই কনফারেন্সে বিভিন্ন গবেষণামূলক পেপারগুলো দেওয়া হবে। আমাদের সহ আয়োজক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট। ৮ই জানুয়ারি থেকে আমরা ওরসের দিকে চলে যাব। আমাদের ওই দিন স্বেচ্ছাসেবকরা যারা আছেন, আমাদের খাদেমানে গৌসুল আজম MSF, তারা আমাদের ওসি মহোদয়ের তত্ত্বাবধানে তারা কিছু প্রশিক্ষণ নেন এবং এটার মাধ্যমে তারা তাদের দায়িত্বের দিকে আরো সচেতনভাবে অংশগ্রহণ করেন। আমাদের দেশ বিদেশের গবেষকরা যারা আসবেন তাদের মধ্যে আমরা দেখতেছি প্রায় নয়টা দেশের ১৭ জন গবেষক এবার আমাদের এই কনফারেন্সকে আলোকিত করবেন। তাদের মধ্যে প্রফেসর ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম, উনি বিশ্বভারতী ভারতের, প্রফেসর ডাক্তার অমিত দে, উনি আশুতোষ প্রফেসর, উনি কলকাতা ইউনিভার্সিটির, ডাক্তার লতিফ হোসেন শাহ কাজেমি, উনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের, ডক্টর শেখ মকবুল ইসলাম, উনি সেন্ট পলস ক্যাথেড্রাল মিশন কলেজে কলকাতা, ডাক্তার সৈয়দ শাহ শামীমউদ্দিন মোনাইমি, উনি একাধারে প্রফেসর, আবার আমাদের এই সিলসিলারই আরো অনেক আগের ঘরের, উনি আমাদের পীর, মানে ওনাদের পূর্বপুরুষরা ছিল আমাদের পীরের পীর, তো এখনো আমাদের সঙ্গে কানেক্টেড আসেন। উনি assistant professor, department of Arabic, Oriental College, Patna, India, উনি আসবেন। আরেকজন ইউসুফ সাইদ, উনি একজন ইন্ডিপেন্ডেন্ট রিসার্চার, দিল্লি থেকে আসবেন। এর বাইরে ডাক্তার জেসলি গুলিহন, উনি আসবেন ব্রাজিল থেকে। আর ডাক্তার জোসেফ লাম্বার্ডের কথা বলেছিলাম, USA। Doctor dean Mohammad, উনি শ্রীলঙ্কা থেকে আসবেন। ডাক্তার লাহোরি তালেব, উনি কানাডা থেকে আসবেন। ডাক্তার আসিফ মাহবুব করিম মালয়েশিয়া থেকে আসবেন। ডাক্তার আতিকুর রহমান USA থেকে আসবেন। এর পাশাপাশি ডাক্তার মাসাহিকি তাগাওয়া, উনি জাপান থেকে আসবেন। উনি মাইজভান্ডারের উপর অনেক গবেষণা করেছেন এবং মাইজভান্ডারের উপর গবেষণার জন্য উনি বাংলা ভাষা শিখেছেন, আসবেন ইনশাল্লাহ। এবং সৈয়দ শাহ সরোয়ার সৌদি আরব থেকে আসবেন। মোহাম্মদ মহিউদ্দিন ইংল্যান্ড থেকে আসবেন। এটা হলো বিদেশি। এর বাইরে আমাদের বাংলাদেশের যারা তারা তো আছেনই। আমি আসলে এই নামগুলো প্রশাসনকে জানাবো, যেহেতু ওরসের সময় আর দেশের এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমি মনে করছি একটু আপনাদের নলেজও থাকা দরকার, কাদের ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করতেছি, কাদেরকে আমরা আনতে চাচ্ছি।
এর পাশাপাশি এই কনফারেন্সের পরের দিনই অর্থাৎ 22 তারিখে তারা মাইজভান্ডারে থাকবেন। তারা মাইজভান্ডারে এই মাইজভান্ডারের যে শিক্ষা, গবেষণা, সুফিবাদ এগুলো কিভাবে আরো বহির্বিশ্বে এটা মানুষের কাছে তুলে ধরা যায়, মানুষ একটা ধর্মীয় একটা যেটা বলা হয় ট্যুরিজম বলেন বা ধর্মীয় একটা জার্নির জন্য পৃথিবীর বিভিন্ন দেশের মানুষরা মাইজভান্ডারকেও যাতে একটা ডেস্টিনেশন করে, এটাকে নিয়ে আমরা কিছু ইনিশিয়েটিভ নেব এবং আমাদের কিছু প্রকাশনা ওই দিন বের হবে। এরপরে 9 মাঘ আমাদের মূল ওরস শুরু। ওই দিন আমরা হযরত গাউসুল আজম মাইজভান্ডারী মাজারে গিলাপ চড়াই, মিলাদ করি এবং এটার মাধ্যমে মূল ওরসটা শুরু হয়ে যায়। এবং ওই দিন ওর পরের দিনে স্থানীয় জাতীয় দৈনিকে আপনার প্রপত্র প্রকাশ করা হয় প্রতি বছর। 24শে জানুয়ারি সারাদিন মানুষজন আসবে, অনেক ভিড় থাকবে, আপনারা আমরা সবাই খুব ব্যস্ত থাকবো। রাত্রে 12টা 1 মিনিটে যেহেতু গাউসুল আজম মাইজভান্ডারী যিনি ছিলেন উনি ওনার জীবিত অবস্থায় ওনার নাতি, ছোট নাতি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীকে বালেক ঘোষণা করে এই দরবারের সাজ্জাদানশীন করে রেখে গেছিলেন এবং সেই দেলোয়ার হোসেন মাইজভান্ডারী ওনার 5 ছেলের মধ্যে যোগ্যতম ঘোষণা করে আমাদের মুর্শিদ কেবলা এমদাদুল হক মাইজভান্ডারীকে বর্তমান সময়ের জন্য এই দরবারের আধ্যাত্মিকতার অফিসিয়াল প্রতিনিধি হিসেবে রেখে গেছেন। ওনার 12টা 1 মিনিটে মোনাজাতের মাধ্যমে মূল ওরসটা শেষ হয়। আর এই 8, 9, 10ই মাঘ এই 3 দিনই, যে 3 দিন খুব খুব মানুষ আসে, প্রতিদিনই সব ফজরের নামাজের পর থেকে পবিত্র খতমে কোরআন শরীফের আয়োজন করা হয় এবং বাদে মাগরিব গাউসুল আজম মাইজভান্ডারীর জীবন, কর্ম এবং ওনার তাসাউফ ভিত্তিক আলোচনা এবং মাইজভান্ডারী সেমা মাহফিল এটা আয়োজন করবো আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া। এবং সারাদিন ব্যাপী এই 3 দিনই আমরা একটা সুফিজমের উপর একটা ইন্টারন্যাশনাল ফটো কম্পিটিশন করছিলাম, ফটোগ্রাফির উপরে। পৃথিবীর প্রায় 51টা দেশ থেকে ছবি আসছিল, মানে অনেক বিশাল একটা আয়োজন আর কি। এই ফটোগ্রাফিগুলো 8 থেকে 10ই মাঘ প্রদর্শনীর ব্যবস্থা থাকবে এবং অন্যান্য যে কর্মসূচিগুলো চলতেছে তার আগে থেকে আগামী 3রা জানুয়ারি আমাদের এই মাইজভান্ডার শরীফের যে খলিফার দরবার, তাদের আওলাদরা মাইজভান্ডার আসবে। আমরা তাদের সঙ্গে বসবো, বর্তমান পরিবেশ পরিস্থিতি সুফিবাদকে কিভাবে আমরা আরো গ্রহণযোগ্যভাবে তুলে ধরতে পারি সেটি নিয়ে আলোচনা করব। 6 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এথিক্স অলিম্পিয়াড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এথিক্স অলিম্পিয়াডটা আমাদের এই এথিক্স অলিম্পিয়াড ইনিশিয়েটিভটা বাস্তবায়িত হবে।
9 জানুয়ারি শুক্রবার, যেহেতু ওরস সময় অনেকটা ভিড় হয়ে যায়, ফ্রি বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্প করা হবে, টেলিমেডিসিন সেবাও দেওয়া হবে এবং বাত ব্যথা এগুলোর উপর একটা সেমিনার। আমাদের পুরো বাংলাদেশের মানুষের এখন ব্যথা বেদনার যে একটা ইয়ে, এটা থেকে কিভাবে মানুষ রিলিফ থাকতে পারে, কিভাবে এটাকে মোকাবেলা করতে পারে, এর জন্য বিশেষজ্ঞ ডক্টর আসবেন। Neuroscience rehab and diagnostic centre এটা সহযোগিতা করবে। এর পাশাপাশি 10ই জানুয়ারি নৈতিক উন্নয়ন কর্মসূচি এথিক্স অলিম্পিয়াডের আমাদের চট্টগ্রামের যে আয়োজন, এটা তিনটা বিভাগ ক খ গ বিভাগে এটা আয়োজিত হবে এবং এগুলো সবগুলো ধারাবাহিকভাবে কর্মসূচিগুলো চলতে থাকবে। আমাদের রেজলিউশনে কিন্তু আমরা মূলত 10 দিন ব্যাপী যে কর্মসূচিগুলো হয় এগুলোই আমরা রেজলিউশন আনি, যেহেতু ওনার জন্ম থেকে মৃত্যু এই 10 দিনের সময়ের মধ্যে প্রথম 7 দিন আমরা সামাজিক, স্বাস্থ্য, পরিবেশ, শিক্ষা এই কাজগুলো করি, শেষের 3 দিন মেহমানরা আসে, আমরা তাদের আয়োজন করি। আশা করি অতীতে যেরকম কোনো সমস্যা হয়নি, এবছরও আমাদের সমাজ প্রতিনিধিরা আছে, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, প্রশাসনের সহযোগিতা থাকবে এবং জনপ্রতিনিধিরা আছে, সাংবাদিক ভাইরা আছে। সবাই যদি আমরা একটা, আমি বলবো যে বুদ্ধিভিত্তিকভাবে, কৌশলগতভাবে যদি আমরা আমাদের যার যার পক্ষ থেকে রোলটা প্লে করি, আমরা এই সময়েও খুব সুন্দরভাবে 10ই মাঘটা আয়োজন করতে সক্ষম হব। আমি সভাপতি মহোদয়কে মাইক দিচ্ছি। সভাপতিত্বে আমাদের আজকের সভা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। আমাকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ এর ১২০তম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে ওরস শরীফ সুপারভিশন কমিটির উদ্যোগে এই প্রস্তুতিমূলক সভায় আমাদের মাঝে আমরা যারা উপস্থিত আছি সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি সাঈদ মোহাম্মদ ইব্রাহিম, উপজেলা নির্বাহী অফিসার হিসেবে সম্প্রতি এই উপজেলায় আমি যোগদান করেছি। প্রথমেই মহান আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করছি যে আমি জীবনের ৩৫ বছর পার হওয়ার পরে হলেও এখানে আসার যে সুযোগ পেয়েছি, এখানে চাকরি করার সুবাদে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমি আসলে অবাক হয়ে গেছি। আমি যতটুকু শুনেছি, যতটুকু টিভিতে দেখেছি, তার থেকে এই বিশাল যে আয়োজন এবং এখানে যে বিশাল ব্যবস্থাপনা, এটা আমাকে অভিভূত করেছে। আমি শুধু প্রোগ্রাম লিস্ট উল্টাচ্ছিলাম, আসলে আমার ধারণা ছিল যে, ধারণা ভুল ছিল যে এটি একটি রিলিজিয়াস সেন্টারের মতো, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে কি নেই। এখানে স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে science, education, ethics, environment, health, সবকিছুই এর মধ্যে আছে। তো এত ব্যাপক আয়োজন, আমি আসলে মুগ্ধ। আমি ব্যক্তিগতভাবেই বলতে পারি যে ইনশাল্লাহ আমি এটার সাথে সংযুক্ত যতখানি সম্ভব আমার কাজের ফাঁকে হলেও থাকা যায়, আমি চেষ্টা করব। এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ যা সহযোগিতা সেটা অবশ্যই থাকবে। আমি এই বক্তব্যের মাধ্যমে আমার এই সভার সূচনা করছি এবং অন্যান্যদের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
স্যার ওই রেজলিউশনটা যদি বলে দেয় কারো কোনো মন্তব্য থাকে।
আসসালামু আলাইকুম। আমি যেহেতু এখানে আমি এর আগে অনেকবার এসেছি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য আমি স্যারের অনুমতিক্রমে আমাদের যে পূর্বের যে সভা হয়েছে, গত বছরের যে সভা হয়েছিল, যা সিদ্ধান্ত ছিল, যেহেতু আমাদের প্রোগ্রামগুলো অলমোস্ট সিমিলার, তো সেই হিসাবে আসলে আমাদের যে ডিসিশনগুলো থাকে সেই ডিসিশনগুলো আমি একটু পড়ে শোনাবো। আমাদের বেশিরভাগ ডিসিশনই হয়তো আমার পূর্বের অভিজ্ঞতায় বলছে যে বহাল থাকবে, কিছু কিছু জায়গায় যদি কোনো কারেকশন বা কোনো কিছু সংযোজন বিয়োজন প্রয়োজন হয় আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা পরবর্তীতে যখন ফ্লোর ওপেন করা হবে আপনারা আপনাদের পরামর্শ প্রদান করবেন। একেবারে যদি শুরুতে আমরা আসি, 10 দিনের যে কর্মসূচির কথা আমাদের স্বাগত বক্তা বলেছেন, এটা স্যার অলরেডি বলেছেন যে আমরা সাধারণত ধারণা করে নেই যে মাইজভান্ডারে মানে শুধু মানে ধর্মীয় কোনো একটা ধর্মীয় ভাবগাম্ভীর্য শুধু থাকবে এবং ধর্মীয় কিছু অনুষ্ঠান দ্বারা আসলে এই থাকবে। তো আমি এখানে আসার পর যত জেনেছি তত বেশি চমৎকৃত হয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিএনজি বিতরণ থেকে শুরু করে বিজ্ঞান অলিম্পিয়াড, এথিক্স অলিম্পিয়াড, তারপর আরো নানামুখী আসলে বিভিন্ন আয়োজন এখানে করা আছে। তো এগুলো যেহেতু এখানে লিস্টেড আছে, আমি আর এগুলো পড়ে শোনাচ্ছি না, আমাদের স্বাগত বক্তা ইতিমধ্যে এগুলো একবার বলেছেন। আমরা যদি পরবর্তীতে একেবারে যেগুলো আমাদের ওরস আয়োজনের সাথে একেবারে সংশ্লিষ্ট, আমি যদি 2 নম্বর পয়েন্টে আসি, সেটা আমরা জানি যে এখানে প্রচুর মানুষ আসে, লাখ লাখ মানুষ আসে এবং এটা আমাদের এখানে সবচেয়ে বড় পরিসরে যেই ওরসটা হয় সেটা। তো সেই ক্ষেত্রে যেহেতু প্রচুর গাড়ি আসে, সেক্ষেত্রে আমাদের যানবাহন পার্কিং এর ব্যাপারটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তো যানবাহন পার্কিং এর সার্বিক তত্ত্বাবধানে বরাবরের মতো আমাদের পুলিশ বাহিনী থাকবেন এবং বাস শ্রমিক, সকল শ্রমিক সংগঠন নেতৃবৃন্দ সহ মঞ্জিলের স্বেচ্ছাসেবকগণ বরাবরের মধ্যে কাজ করবেন। ভিতরে যদি গাড়ি পার্কিং শেষ হয়ে যায়, পরবর্তী গাড়িসমূহ মাইজভান্ডারের বাহিরে পার্কিং করতে হবে। এখন সেক্ষেত্রে দরবারে গমন এবং বহির্গমনের লক্ষ্যে পথ নির্দেশনা সম্বলিত স্টিকার স্থাপন করতে হবে। যেহেতু আমাদের বেশিরভাগ যারা আসবেন তারা আসলে এই এলাকার না, বাইরে থেকে আসছেন। রাস্তায় কোনো প্রকার যানবাহন যাতে পার্কিং না করা হয় সেজন্য মঞ্জিল কর্তৃপক্ষ এবং বাস শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ১০ই মাঘ ১৪৩২ বাংলা, ২৪ জানুয়ারি ২০২৫, ২৬ তারিখ মাওলানা শাহ সুফি হজরত আহমদুল্লাহ এর ১২০তম বার্ষিক ওরস শরীফ মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীল হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডার মাদ্দাজিলুল আলী এর আয়োজন ও ব্যবস্থাপনায় আওলাদদের সার্বিক সহযোগিতায় আমরা এটি অনুষ্ঠিত হবে। স্বেচ্ছাসেবক বাহিনীকে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীল মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডার মাদ্দাজিলুল আলীর পক্ষে সৈয়দ আহমেদ হোসাইন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারী তদারকি করবেন এবং স্বেচ্ছাসেবকদের তালিকা আগামী ১৬ থেকে ১৮ জানুয়ারির মধ্যে উপজেলা নির্বাহী অফিসার ফটিকছড়ি এবং অফিসার ইনচার্জ ফটিকছড়ি থানার নিকট জমা প্রদান করবেন। নাজিরহাট চৌরাস্তার ঝঙ্কার মোড় এলাকায় কোনো ধরনের পার্কিং করা যাবে না। এটাতে এভাবেই নর্মালি অনেক যানজট থাকে, তো সেই জায়গায় আমরা যাতে কোনো পার্কিং না হয় সেই ব্যাপারটা আমরা একটু খেয়াল রাখবো। ঝঙ্কার মোড় থেকে নাজিরহাট বাজার মুখে রাস্তায় ট্যাক্সি সমূহ রাস্তার এক পাশে দাঁড়াবে। এটা কি ট্যাক্সি সমূহ বলতে কি অটো রিক্সার কথা বলা হয়েছে এরকম, নাকি সিএনজি? সিএনজি। তো সিএনজি সমূহ রাস্তার এক পাশে দাঁড়াবে এবং ঝঙ্কার মোড়ের উত্তর দিকে খাগড়াছড়ি রোডে পেট্রোল পাম্পের নিকট থেকে সিএনজি জিপ পিক আপগুলো দরবার শরীফের উদ্দেশ্যে ছাড়বে। কোনো CNG taxi jeep pick up ও রিক্সা যাতে অস্বাভাবিকভাবে ভাড়া আদায় না করতে পারে সেজন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং এক্ষেত্রে আমরা নাজিরহাট এবং নানুপুর সিএনজি সমিতি বা সংশ্লিষ্ট যারা সমিতির সভাপতি আছেন, সম্পাদক আছেন, এবং সেক্ষেত্রে আমাদের পুলিশের অফিসার ইনচার্জ ফটিকছড়ি থানা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ঝঙ্কার হতে মাইজভান্ডার দরবার শরীফ পর্যন্ত সিএনজি অটোরিকশার ভাড়া সর্বোচ্চ ২০ টাকা নির্ধারণ ক্রমে উক্ত ভাড়ার তালিকা দৃশ্যমান করে রাখার জন্য সিএনজি অটোরিকশা মালিক শ্রমিকদের জানিয়ে দেওয়ার জন্য আমরা তদারকি কমিটিকে অনুরোধ জানাচ্ছি। এটা আমরা প্রত্যেকবার আমি ২০ টাকা করে আমরা নির্ধারণ করি, তারপরও কিছু অভিযোগ আসে। গতবার এই যে কিছুদিন আগে যে ওরস হয়েছিল তখন আমার কাছে কিছু অভিযোগ এসেছিল, তারপর আমি আবার স্পটে আসছিলাম এবং এসে যারা সমিতির যারা সভাপতি সেক্রেটারি আছে ওনাদেরকে অনুরোধ জানিয়েছি। তো যে জিনিসটা হয়, এদিকে অনেক সময় যানজট থাকার কারণে ওই ঘুরে অনেকে আসতে চান, যার হয়তো মাইজভান্ডার আসবেন না, উনি হয়তো নানুপুর যাবেন, সেক্ষেত্রে উনি ঘুরে আসতে চাচ্ছেন। তো ঘুরে আসলে যেহেতু দূরত্ব বৃদ্ধি পায় সেক্ষেত্রে ভাড়া বৃদ্ধি পেতেই পারে, এরকম একটা ব্যাপার আছে। আবার কেউ কেউ আবার একটু প্রিভিলেজ ওয়েতে যেতে চান আর কি, যে দুইজন বা তিনজন নিয়ে রওনা দিয়ে দিবে, তাহলে সেক্ষেত্রে তো ভাড়া একটু বাড়বে। এসব ক্ষেত্র ছাড়া যাতে কোনোভাবে ভাড়া না বাড়ে সেক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট সকলকে আবার অনুরোধ জানাচ্ছি। নাজিরহাট ঝঙ্কার মোড় হতে মাইজভান্ডার দরবার শরীফ পর্যন্ত রাস্তার উপর কোনো ধরনের যানবাহন পার্কিং করা যাবে না। দরবার শরীফের পশ্চিম পাশে খোলা জমির মধ্যে সুবিধাজনক জায়গায় এবং লায়লা কবির ডিগ্রি কলেজের মাঠে বিভিন্ন জেলা থেকে আগত গাড়িগুলো পার্কিং এর ব্যবস্থা করতে হবে। আমাদের একটা সুবিধা আছে, এখন যেহেতু শীতকাল, মানে এভাবেই শুকনো মাঠ থাকবে, যেটা আমরা আগের উরুসগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা এই সংস্থাটা করতে পারিনি। গাড়ি পার্কিং করার আচ্ছা, 10ই মাঘ 24 জানুয়ারি সকাল হতে জায়েরিনদের বহনকারী মাইক্রোবাস, জিপ গাড়ি, ছোট যানবাহনগুলো মাইজভান্ডার দরবার শরীফে প্রবেশ করবে। মিরসরাই উপজেলার বারৈয়ারহাটের ঢাকা খাগড়াছড়ি রোড দিয়ে এই উপজেলাধীন বাগানবাজার, দাঁতমারা ইউনিয়ন হয়ে ও হাটহাজারী উপজেলা হয়ে মাইজভান্ডার দরবার শরীফে ভক্ত অনুরক্ত ও জায়রিনগণকে বহনকারী গাড়িগুলো মাইজভান্ডার দরবার শরীফে আসতে পারবে। এখানে উল্লেখ্য যে হাটহাজারী মাদ্রাসা, চারিয়া মাদ্রাসা ও কাটিঘাট অতিক্রমের সময় যাতে মাইক বা ঢোল বাজনা বন্ধ রাখা হয় সেই বিষয়ে একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং এক্ষেত্রে আমরা হাটহাজারী থানা এবং মঞ্জিল কর্তৃপক্ষকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাবো। এছাড়া এই তিনটি পয়েন্টে এটা আমরা গতবার কিন্তু আমরা এই এক্সপিরিয়েন্সটা ছিল, আমরা যে ওখানে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ করেছি, এই সর্বশেষ যে অনুষ্ঠান আছে না, জশ্নে জুলুসের সময় আমরা স্বেচ্ছাসেবক ওখানে আমরা রেখেছিলাম এবং এটা চমৎকার একটা ফলাফল দিয়েছে। তো আমরা সেই ব্যাপারটা এখানে অব্যাহত রাখতে পারি। প্রয়োজনীয় সংখ্যক স্বেচ্ছাসেবক এই তিনটি পয়েন্টে রাখার ব্যবস্থা গ্রহণ করব। বিভিন্ন স্থান হতে ভক্ত অনুরক্ত আসার সময় সার্বিক সহযোগিতা প্রদানের জন্য অফিসার ইনচার্জ হাটহাজারী, মিরসরাই, ভুজপুর ও রাউজার থানাকে অনুরোধ করা হলো। আর গাড়ি পার্কিং স্থানের সন্নিকটে পুলিশ বা স্বেচ্ছাসেবকদের বসার জন্য অস্থায়ী শেড নির্মাণের জন্য মন্দির কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। অফিসার ইনচার্জ ফটিকছড়ি থানা আগামী 23 জানুয়ারি দুপুর হতে 24 জানুয়ারি 2026 পর্যন্ত প্রয়োজনীয় সংখ্যক ট্রাফিক পুলিশ মোতায়েন সহ পর্যাপ্ত পুলিশ ফোর্স এবং মহিলা পুলিশ মোতায়েনের ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়াও উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ফটিকছড়ি আইন শৃঙ্খলা রক্ষায় সার্বিক সহযোগিতা দিতে 20 জন অথবা প্রয়োজনীয় সংখ্যক আনসার সদস্য নিয়োগের ব্যবস্থা নেবেন। ঝংকার থেকে মাইজভান্ডার দরবার শরীফ পর্যন্ত সকল bridge, Halda bridge, Dhurung bridge, Katakhali bridge, সাদা মসজিদ সংলগ্ন ব্রিজ সহ প্রতিটি ব্রিজে 6 জন করে, এই সংখ্যাটা বাড়তে কমতে পারে, অন্তত 6 জন করে স্বেচ্ছাসেবক পালাক্রমে দায়িত্ব পালনের আমরা নিয়োগ করতে পারি। এছাড়া নাজিরহাট নতুন রাস্তার মোড়, ঝংকার মোড় ও অন্যান্য ঝুঁকিপূর্ণ স্থানের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স, স্বেচ্ছাসেবক ও মহিলা ভক্ত অনুরক্তদের সুবিধার্থে মহিলা স্বেচ্ছাসেবক, মহিলা পুলিশ নিয়োগ করা এটা প্রয়োজন এবং সেক্ষেত্রে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে অফিসার ইনচার্জ ফটিকছড়ি থানা এবং মঞ্জিল কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। পুলিশ ফোর্সের মোবাইলের দায়িত্ব পালনের সুবিধার্থে, মানে এটা মোবাইল পেট্রোলিং এর জন্য একটি মাইক্রোবাসের ব্যবস্থা করার জন্য মঞ্জিল কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। নাজিরহাট নতুন ব্রিজ হতে হাটহাজারী বাস স্টেশন পর্যন্ত, ওদিকে হিয়াকো থেকে ঝংকার মোড় ও ঝংকার মোড় থেকে মানিকছড়ি পর্যন্ত ঝুঁকিপূর্ণ যেসব স্থান আছে সেসব স্থানে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স মোতায়েনের ব্যবস্থার জন্য অফিসার ইনচার্জ হাটহাজারী থানা, ফটিকছড়ি থানা, ভুজপুর থানা এবং মানিকছড়ি থানাকে অনুরোধ করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি। প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা উপকরণ, ঔষধ ও স্ট্রেচার সহ একজন ডাক্তারের নেতৃত্বে প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসা সহকারী নিয়োগের জন্য উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে অনুরোধ করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি, তাদেরকে আমরা পৃথক পত্র মারফত অনুরোধ জানাবো। এই পরিপ্রেক্ষিতে মন্দির কর্তৃপক্ষ ডাক্তারের জন্য একটি আলাদা কক্ষ এবং রোগীদের চিকিৎসার জন্য একটি খাটের ব্যবস্থা রাখবেন। তাৎক্ষণিক ও জরুরি চিকিৎসা সেবা দিতে মুমূর্ষু রোগীদের নাজিরহাট হাসপাতাল পর্যন্ত বহনের জন্য একটি অ্যাম্বুলেন্স এর ব্যবস্থা করার জন্য মন্দির কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। এছাড়া জরুরি চিকিৎসা সেবা প্রদানের নিমিত্ত সার্বক্ষণিক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্সটি প্রস্তুত রাখার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে পত্র মারফত অনুরোধ জানানো হবে। পবিত্র উরুস শরীফ উপলক্ষে মাইজভান্ডার দরবার শরীফে অবস্থিত হোটেলগুলোতে যাতে খাদ্যদ্রব্যের দাম ভক্ত, অনুরক্ত এবং জায়রিনদের নাগালের মধ্যে থাকে, সেই ব্যাপারটির জন্য আমরা বরাবরের মতো আমরা একটি কমিটি গঠন করতে পারি। গতবারের যে কমিটি ছিল তা তদারক কমিটি ছিল ইন্সপেক্টর তদন্ত ফটিকছড়ি থানা আহ্বায়ক ছিলেন একজন এসআই ফটিকছড়ি থানার, সম্ভবত সেকেন্ড অফিসার ফটিকছড়ি থানার উনি সদস্য ছিলেন, স্যানিটারি ইন্সপেক্টর সদস্য। এগুলো তো বাই পোস্ট। আর জনাব মাওলানা তাহসিন আহমেদ কর্মকর্তা গাউসিয়া আহমদিয়া মঞ্জিল, উনি সদস্য। জনাব নুরুল আলম খান মাইজভান্ডার দরবার শরীফ ফটিকছড়ি, আর জনাব মোহাম্মদ তৌহিদুল আলম প্যানেল চেয়ারম্যান নানুপুর ইউপি। এখানে এই যে 6 জন আছে, এর মধ্যে কি কোনো বিয়োজন বা সংযোজনের কোনো ব্যাপার আছে কিনা? পবিত্র উরস শরীফ উপলক্ষে বিদ্যুৎ বিভ্রাট নিরসন ও সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি 2 ও রাউজান পল্লী বিদ্যুৎ সমিতি 2 রাজন এবং ডেপুটি জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি 2 জোনাল কার্যালয় আজ।